আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Laboni Fashion আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো ছোট বাচ্চাদের হিজাব। এই ডিজাইনার হিজাবটি আমি খুব সহজভাবে তৈরি করেছি। আপনারা যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখেন তাহলে খুব সহজেই শিখে নিতে পারবেন। তাহলে চলুন দেখে নিই আমরা এই হিজাব তৈরিটি। প্রথমেই আমি হিজাবের কাটিং দেখাবো। এখানে আমি হিজাব তৈরি করার জন্য 2 গজ কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টিকে এখন আমি এক বাজে দুই পার্ট করে নিব। এখন কাপড়টিকে আমি এই পাশ থেকে এক বাজে ভাঁজ করে নিব। এখানে কাপড়টি এক বাজে দুই পার্ট করা আছে। এখন আমি হিজাবের লম্বার মাপটি নিব। এখানে যেহেতু আমি নিচে ডিজাইন করব তাই এইভাবেই ভাঁজ করে কেটে নিচ্ছি। এখানে আমি হিজাবের উপরের অংশের লম্বা নিচ্ছি 21 ইঞ্চি। ইঞ্চি ট্যাপটিকে এই কোণা থেকে এইভাবে ধরে ঘুরিয়ে রাউন্ড শেপ করে তারপরে দাগটা এঁকে নিব। হয়ে গিয়েছে। এবার এই দাগ অনুসারে কেটে নিতে হবে। কাটিং করা শেষ। এখন আমি নিচে ঘেরের অংশের কুচির কাপড়টা কাটবো। এখানে কাপড়টিকে এক বাজে দুই পার্ট করে নিয়েছি। এখন আমি কুচির কাপড়ের লম্বা নিব 5.5 ইঞ্চি। এভাবে 5.5 ইঞ্চিতে দাগ কেটে দাগটাকে মিলিয়ে নিয়ে তারপর কেটে নিতে হবে। এভাবে আমি সবগুলো পার্ট কেটে নিব। দেখুন ভিউয়ার্স, এখানে কাপড়টাকে ঠিক এরকমভাবে কুচি করে দিতে হবে। আপনি কুচিটার ঘনত্ব অনুযায়ী কাপড়গুলো কেটে নেবেন। এখন বাকি টুকরো কাপড় থেকে আমি এখানে নিকাবের জন্য কাপড় কেটে নিচ্ছি। হিজাবের মাথার অংশে যে টুপিটা থাকে সেই টুপির জন্য কাপড় কেটে নিচ্ছি। টুপির কাপড়টাকে এইভাবে 4 বাজে ভাঁজ করে নিয়ে কাটবো। এখানে কাপড়টিকে 4 বাজে ভাঁজ করে এই কোণা থেকে কেটে নিতে হবে। এখানে চওড়া নিচ্ছি 3.5 ইঞ্চি আর লম্বা নিচ্ছি 4 ইঞ্চির মতো। এইভাবে রাউন্ড শেপ করে দাগ কেটে কেটে নিতে হবে। আর এখানে মাথার অংশের এখানে চওড়া আছে 5 ইঞ্চি আর লম্বা নিয়েছি 21 ইঞ্চি। কাপড়টিকে এইভাবে ভাঁজ করে তারপরে সেলাই করে নেব। চলুন এখন আমি সেলাইটা দেখে নিই। প্রথমে ওনার এই অংশটাতে আমি মাথার ক্যাপটা লাগিয়ে নিব। সমান মাঝখান থেকে ক্যাপের কাপড়টাকে ঠিক এরকমভাবে সমান মাঝখানটাতে মিলিয়ে নিয়ে দুই পাশ থেকে সেলাই করে আটকে দিব।
হয়ে গিয়েছে দুই পাশ সেলাই করে আটকে দেওয়া। এই কাপড়টিতে কুচি করে নিব। কাপড়টিকে এইভাবে দুই বাজে বাস করে নিয়েছি। এরপরে এক পাশ থেকে সেলাই করে কাপড়টি উল্টে নিতে হবে। উল্টে নেওয়া হয়ে গিয়েছে। এখন এক পাশ থেকে এইভাবে ধরে নিয়ে কুচি করে করে সেলাই করে আটকে দেব। দেখুন সেলাই করে আটকে দেওয়া হয়ে গিয়েছে। এখন কাপড়টিকে এইভাবে এখান থেকে জয়েন্ট করে নিব। এখানে আমি এই কোণা থেকে ধরে 10 ইঞ্চিতে দাগ কেটে নিব। আপনারা আপনাদের বাচ্চার মুখমণ্ডলের মাপ অনুযায়ী এখানে এই দাগটা কাটবেন। তবে তার আগে আমি নিচের ঘেরের অংশের কুচির কাপড়টা সেলাই করে কুচি করে নিব। এক পাশ থেকে দুই বাজে মুড়িয়ে নিয়ে সেলাই করে নিয়েছি, অপর পাশটা দুই বাজে মুড়িয়ে সেলাই করব। আর এখানে কুচির কাপড়টা ঘেরের অংশের সাথে মিলিয়ে নিয়ে এইভাবে এক পাশ থেকে সেলাই করে আটকে দিতে হবে। হয়ে গিয়েছে চারপাশ ঘুরিয়ে সেলাই করে আটকে দেওয়া। এখন আমি হিজাবের দুটি পাশ একত্রে রেখে সেলাই করে আটকে দিব। এখানটাতে আমি কোনো মাপ নিচ্ছি না। যদি আপনারা শুধু সেলাই করে দেন তাহলে বাচ্চাদের ক্ষেত্রে 8 ইঞ্চি বা 10 ইঞ্চি রাখবেন তার মুখমণ্ডলের মাপ অনুসারে। এখানে আমি রাবার লাগাবো, তাই এখানে কোনো মুখমণ্ডলের মাপ নিচ্ছি না। এখানে 10 ইঞ্চি নিচ থেকে এখানে আমি রাবারটা লাগিয়ে দিব। রাবারটাকে ঠিক এরকমভাবে আটকে সেলাই করে দিতে হবে। এখানে আমি 3 ইঞ্চি করে রাবারটি নিয়েছি এবং সেলাই করা হয়ে গিয়েছে।
দর্শক, এখানে আমার হিজাবটি তৈরি। আপনি চাইলে এরকম বাচ্চাদের আরও সুন্দর সুন্দর ডিজাইনার জামা এবং বিভিন্ন ধরনের ড্রেস আমি তৈরি করে থাকি। আপনি কি ধরনের ড্রেসগুলো তৈরি করা দেখতে চান তা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর আমার চ্যানেলের সাথে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এতে করে আমার নতুন নতুন ভিডিও আপনি পেয়ে যাবেন সবার আগে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্তই, আবারও হাজির হব নতুন কোনো ফ্যাশনের ভিডিও নিয়ে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।